প্রথম বৃষ্টি উপলক্ষে কিছু বলেন।
ভাই, আমি আরেকদিন কি পোস্ট দিছি ভালোবাসা দিবসে, অনেকদিন বৃষ্টি দেখি না, আর আজকে আমি পোস্ট না দিলে তো এটা বৃষ্টি আজকেও আসতো না, ঠিক আছে না?
হ্যাঁ, আজকে ফাইনালি বৃষ্টি এসে পড়ছে, এই যে বৃষ্টি। না তা ঠিক, ঠিক, এটা সত্যি। চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। একটু আগেও অনেক রোদ ছিল, রোদের তাপে বাহিরে দাঁড়ানো যাচ্ছিল না, কিন্তু এখনই আকাশ তার নতুন রূপে সেজেছে। হয়তোবা আজকে বৃষ্টি হবে আশা করা যায়। অবশেষে বৃষ্টি শুরু হয়ে গেল। বছরের প্রথম বৃষ্টি না ছুঁয়ে দেখলে কি হয় বলেন তো? বছরের প্রথম বৃষ্টি, অনেকদিন পর বৃষ্টির প্রাণী হাত দিয়ে স্পর্শ করতে অনেক বেশি ভালো লাগতেছে। আসলে বরাবরই যখন বৃষ্টি হয় তো বৃষ্টির পানিতে আমার হাত ভিজাইতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আবারও সেই সুযোগটা পেয়ে গেলাম। তার মধ্যে আজকে হচ্ছে বছরের প্রথম বৃষ্টির পানি, তো অনেক ভালো লাগছে। অবশেষে শুরু হয়ে গেল বছরের আজকে প্রথম বৃষ্টি। দেখতে পাচ্ছেন, হঠাৎ করে রুমের ভিতরে রয়েছি, দেখি যে হঠাৎ করে মানে বৃষ্টির একটা আশঙ্কা দেখা দিচ্ছে। তখন হঠাৎ করে দেখলাম যে বৃষ্টি আইসেই পড়লো। দাদু বৃষ্টি আইসা পড়ছে, তাড়াতাড়ি ঘরে উঠান। বৃষ্টির আসার কারণে তাড়াহুড়ো করে সবাই সবার বাইক গুলারে ঘরে উঠাইতেছে। মানে আজকে যে বৃষ্টি হবে এটা আসলে সবার কল্পনার বাইরে ছিল। মানে সকাল থেকে আকাশটা ভালোই ছিল, আলো ছিল, রোদ রোদ উঠছিল একটু আগে, হঠাৎ করে মানে বৃষ্টি শুরু হয়ে গেল, বুঝলাম না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বছরের প্রথম বৃষ্টি।
দাদু বৃষ্টি আইছে কতদিন পর।
বছরের প্রথম বৃষ্টি উপলক্ষে কিছু বলেন।
ভাই, আমি আরেকদিন কি পোস্ট দিছি ভালোবাসা দিবসে, অনেকদিন বৃষ্টি দেখি না, আর আজকে আমি পোস্ট না দিলে তো এটা বৃষ্টি আজকেও আসতো না, ঠিক আছে না?
হ্যাঁ, আজকে ফাইনালি বৃষ্টি এসে পড়ছে, এই যে বৃষ্টি। না তা ঠিক, ঠিক, এটা সত্যি। না হঠাৎ করে বৃষ্টি এসে পড়লো, বুঝলামই না।
তুমি ছবি তুলতেছো না ভিডিও করতেছো?
ভিডিও ভিডিও দাদা তাড়াতাড়ি শেষ দেন। আজকে অনেকক্ষণ বৃষ্টি দেখবো, যদি ভালো করে বৃষ্টি হয়। ভিজতে পারলে ভালো লাগতো, কিন্তু বছরের প্রথম বৃষ্টিতেও ভিজলে আবার জ্বর ঠান্ডা লাগে যেতে পারে, এই জন্য বৃষ্টিতে ভিজা যাবে না। তো যাই হোক, কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হচ্ছে আজকে সারাদিন সকাল থেকে একদমই কারেন্ট নাই, সকাল সাতটায় কারেন্ট গেছে, ফোনের চার্জও অলমোস্ট শেষ। তারপরে একটা ভিডিও করে রাখতেছি যাতে পরবর্তীতে আপলোড দিতে পারি। মাত্র থার্টি ফাইভ পার্সেন্ট চার্জ নিয়ে ভিডিও করতেছি।